Maidan 10 news, Maidan 10 নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলতে চলেছি emami east bengal fc-কে নিয়ে। emami east bengal fc-তে আসতে চলেছেন চেন্নাইয়ের তরুণ মিডফিল্ডার। কোন সেই তরুণ মিডফিল্ডার চেন্নাই এফসি থেকে emami east bengal fc-তে জয়েনিং করছে, সেই ব্যাপার নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করছি, বা বড় যে আপডেটটা বেরিয়ে এসছে সেই আপডেটটা নিয়ে আজকে আমরা আলোচনা করছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি টিং টং করবেন। ইন্ডিয়ান ফুটবল, ওয়ার্ল্ড ফুটবল ও লোকাল ফুটবলে সমস্ত রকম আপডেট সবার আগে পেতে। তো চলো বন্ধু, আজ আর বেশি কিছু কথা বাড়াচ্ছি না, সরাসরি মেন টপিকে বা মেন আলোচনার দিকে যাওয়া যাক। নতুন মরশুমের জন্য অনেক আগে থেকে প্রস্তুতি শুরু করে দিচ্ছে emami east bengal। এবার ইন্ডিয়ান সুপার লিগের মাঝামাঝি সময় থেকে বিদেশি ফুটবলারদের দিকে নজর ছিল ম্যানেজমেন্টের। পরবর্তীতে তারা চূড়ান্ত করে ফেলে পাঞ্জাব এফসি দাপটে ফুটবলার মেহেদি তালালকে। এবছর পাঞ্জাব এফসি হয়ে খেললেও নতুন সিজনে লাল হলুদ জার্সি দেখা যেতে পারে এই ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডারকে। এছাড়া নিজেদের দলে বেশ কিছু খেলোয়াড়দের সঙ্গে চুক্তি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে লাল হলুদ ব্রিগেড। তবে সেখানে শেষ নয়, দেশীয় ব্রিগেডকে আরও মজবুত করার লক্ষ্য রয়েছে মশলা ব্রিগেডে। সেজন্য আপুয়া থেকে বিনীত রায়ের মতো ফুটবলারদের নিতে আসরে নেমে পড়েছে কলকাতা ময়দানে এ প্রধান দল। যদিও এই দুই ফুটবলারকে নেওয়ার ক্ষেত্রে অনেকটা এগিয়ে কেরালা ব্লাস্টার থেকে শুরু করে পড়শি ক্লাব মোহনবাগান সুপার জায়ান্টস, যদিও এখনও পর্যন্ত চূড়ান্ত কিছু হয়নি। তবে প্রভাত লাকড়া থেকে শুরু করে ডেভিড লালরিনসানার মতো তরুণ প্রতিভাকে আগে চূড়ান্ত করেছে east bengal। এবার আরও চমক দেওয়ার অপেক্ষা ম্যানেজমেন্টের। এক্ষেত্রে ইন্ডিয়ান সুপার লিগে একাধিক তরুণ ফুটবলারদের দিকে নজর রয়েছে তাদের। বিশেষ সূত্রের মারফত চেন্নাইন এফসির তরুণ ফুটবলার জিতেশ্বর সিংকে নতুন মরশুমের জন্য এবার দলে চাইছে লাল হলুদ ব্রিগেড। এবার আইএসএল একাধিক ম্যাচ খেললেও 22 বছরের এই মিডফিল্ডার, পাশাপাশি দেশে অনূর্ধ্ব 23 দলে হয়ে যথেষ্ট সক্রিয় রয়েছেন এই প্রতিভার। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে পরিচিত হলেও প্রয়োজনের মতো সেন্ট্রাল মিডফিল্ডার যথেষ্ট সক্রিয় এই ফুটবলার। তবে আগামী 2025 সাল পর্যন্ত দক্ষিণ এই ফুটবল ক্লাবের সঙ্গে চুক্তি থাকলেও বাড়তি transfer ফি দিয়ে তাকে দলে নিতে চাইছে ম্যানেজমেন্ট emami east bengal-এ। যদি এখনও পর্যন্ত কোনো কিছু চূড়ান্ত হয়নি। যদি সিদ্ধান্ত ঠিকঠাকভাবে চলে তাহলে আগামী মরশুমের জন্য চেন্নাই এফসি মিডফিল্ডার জিতেশ্বর সিংকে আমরা লাল হলুদ জার্সিতে দেখতে চলেছি। তো ময়দান 10 নিউজ আপডেট এইটুকু থাক, পরবর্তী কোনো আপডেট বেরিয়ে এলে অবশ্যই তোমাদের শেয়ার করবো। তো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।